আলাইকুম, কৃষি গল্পের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি এই চায়না কমলা। এগুলো আপনার হচ্ছে কালার কিন্তু আসতেছে, এই দেখেন একদম কালার হয়ে যাবে দোকানের কালারের মতো। এগুলো শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে আপনার হচ্ছে কালারগুলো আসে। আর এগুলো এখন আপনার হচ্ছে কালার আসার সময় হয় না, শীতের দিকে আসে। এখনো আপনার ফলে আস্তে আস্তে আসতেছে কালারগুলো। আমাদের কাছে প্রচুর পরিমাণে আপনার হচ্ছে ফল ধরা আপনার চায়না কমলা এগুলো আছে আমাদের কাছে। আমাদের কাছে পেয়ে যাবেন দার্জিলিং, চায়না কমলা, বিভিন্ন ধরনের কমলা, মালটা, সকল ধরনের কালেকশন আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবই কিন্তু ফল ধরা, সবই কিন্তু ফল ধরা। আর এগুলো খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি, খুবই রসালো। এগুলো কিন্তু খুবই রসালো। এই এখনই আপনার হচ্ছে পাকি নাই, এগুলো কিন্তু এখনই খাবেন কিন্তু মিষ্টি পেয়ে যাবেন। এগুলো এখনই পাকে নাই, কিন্তু এগুলো এখন খাবেন তো কিন্তু মিষ্টি পেয়ে যাবেন। তা আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের বালতি সেটআপ আছে, বিভিন্ন সাইজের বালতি সেটআপ আছে। আরো খোঁজেন আমরা 12 মাসি থাই আমড়া। এই দেখেন সবই কিন্তু ফল সহ আমার 12 মাসি থাই আমড়া আছে। এই দেখেন ছোট ছোট পলিব্যাগে কিন্তু 12 মাসি সবই থাই আমড়া আছে। এই দেখেন ফুল ফল সহ আছে, এদিকে ফুল আছে, এদিকে ফল আছে। এরকম ধরনের কোয়ালিটির চারাগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো 12 মাসি থাই আমড়া। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন খুবই কম দামে, কম বাজেটের ভিতরে। আরো আপনার হচ্ছে 12 মাসি থাই লম্বা সবেদা বালতির সেটআপ, এগুলো আপনারা পেয়ে যাবেন। ছোট বড় পলিব্যাগেরও গাছ আছে, সব আপনার হচ্ছে জিও ব্যাগেরও গাছ আছে, যে যেটা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন কি পরিমাণ ফলন, ফলগুলো আপনার হচ্ছে লম্বা হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। আর এগুলো লম্বা আপনার হচ্ছে অনেক লম্বা লম্বা হয় আর অনেক বড় বড় হয়। তো এগুলো আপনারা সংগ্রহ করতে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে আমাদের লঙ্গান আছে, ফোর সিজন লঙ্গান আছে, লুবি লঙ্গান আছে, থাই লঙ্গান আছে, গোল্ডেন লঙ্গান আছে। এই দেখেন হিউজ পরিমাণে আমাদের এখানে লঙ্গান আছে কিন্তু। এই দেখেন ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে গাছ আছে। এই গাছ এইগুলো আপনার হচ্ছে ফল ধরা যে লঙ্গানগুলো আপনার হচ্ছে বেঁধে দেওয়া হচ্ছে, কারণ হলো এগুলো পাখিতে ফলগুলো খেয়ে ফেলছে। এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু। এই দেখেন আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে আপনার হচ্ছে ফল ধরা গাছ আছে, আপনার ফুলও আছে গাছে। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে এখানে চারা আছে। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছায় দিচ্ছি। এই দেখেন হিউজ পরিমাণে লঙ্গান, হিউজ পরিমাণে আমাদের আপনার হচ্ছে জিও ব্যাগ সেটআপও আছে। এটা তারপরে আপনার হচ্ছে যে পলিব্যাগ, ছোট ছোট পলিব্যাগ, এগুলো আপনার সেট আছে। তা যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ছোট বড় বিভিন্ন সাইজের আপনার গাছ আছে। তাই আপনারা যদি ফোর সিজন লঙ্গান, লবি লঙ্গান, থাই লঙ্গান, তারপরে কোহেলা লঙ্গান, আপনার গোল্ডেন লঙ্গান, যে যেটা লঙ্গান সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দ্রুত আপনার স্টক শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা এই লঙ্গান চারাগুলো সংগ্রহ করুন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি এই দেখেন বিদেশি আপনার কাউ ফল, এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে। যারা বিদেশি আপনার প্রবাসী ভাইরা আছে, তারা এই ফলগুলো খেয়েছেন, খেয়ে আপনার হচ্ছে এই চারাগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন লাগাচ্ছেন। এই ফলগুলো এত স্বাদ, তারপরে লাগানোর পরে এগুলো প্রচুর পরিমাণে কিন্তু বাংলাদেশের মাটিতে হচ্ছে। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছে, এই দেখেন ফোর সিজন লঙ্গান। দেখেন ফোর সিজন লঙ্গান আমি একটু আপনার হচ্ছে দেখাই। এদিকে দেখেছেন, এদিকে আপনার ছোট ছোট ফল হয়েছে, ছোট ছোট ফল হয়েছে। আর এগুলো আপনার হচ্ছে একদিকে আপনার ফল আমাদের খাওয়া শেষ, অলরেডি ফল পাকার কারণে ফল খাওয়া খাওয়া শেষ। আবার আপনার হচ্ছে এই দেখেন এগুলো আপনার খাওয়ার মতো ইয়ে গ্রোথ হয়েছে। তেমন আমাদের এটা হলো মাতৃ গাছ। তাই যদি জিও ব্যাগ সেটা মাতৃ গাছও সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। এই দেখেন, আর আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি। এই দেখেন আমাদের এখানে চায়না কমলা, মালটা, বিভিন্ন ধরনের চারা আছে। এই দেখেন এগুলো কিন্তু চায়না কমলা, ছোট চায়না কমলা, দার্জিলিং কমলাও আছে, সবই কিন্তু ফল ধরা। এই দেখেন সবই কিন্তু বালতি সেট আপ। এই দেখেন বালতি সবই কিন্তু সেট আপ। আপনারা এমন রেডি গাছ সংগ্রহ করে আপনার ছাদে লাগাতে পারেন, নিচেও লাগাতে পারেন। এই রেডি গাছ, কোনো কিছু করা লাগবে না, জাস্ট কিনবেন, আপনার বাসার ছাদে বসাই দেবেন। আরো আপনাদের মাঝে দেখাচ্ছে, এই দেখেন ভিয়েতনামি মালটা। এই দেখেন কমলা মালটা আমাদের বিভিন্ন ধরনের আপনার ফল ধরা আছে। এই দেখেন জলপাই, বিদেশি 12 মাসে মিষ্টি জলপাই, বড় ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে। এই দেখেন হিউজ পরিমাণে এখানে কমলা মালটা আছে, হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে এখানে কমলা মালটা পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন। আর এগুলো এটা আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এই দেখেন পাকিস্তানি মালটা, যে যেটা সংগ্রহ করতে চান আপনার খুশি, যে যেটা সংগ্রহ করতে চান, এদের জিও ব্যাগ রেডি গাছও আছে। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।